আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Bangladesh Uncovered চ্যানেলে। আজ আমরা জানাবো ইসরায়েল ও ইরানের চলমান যুদ্ধের পেছনের কারণ, কিভাবে শুরু হলো, কি কি ঘটছে এবং ভবিষ্যৎ প্রভাব নিয়ে বিস্তারিত। যুদ্ধের সূচনা হয় ১৩ই জুন ২০২৫। ইসরায়েল মূলত প্রথমে ইরানের উপরে অ্যাটাক করে। এই অ্যাটাকের পরই মূলত যুদ্ধটা শুরু হয়। কারণ কি, পরবর্তীতে ইরান পাল্টা আক্রমণ চালায় এবং আমরা দেখতে পাচ্ছি কিছু কয়েকদিন ধরে ইসরায়েল যেভাবে আক্রমণ করছে সেই পরিমাণ সমভাবে আক্রমণ না করলেও ইরানও কিন্তু পাল্টা জবাব দিয়েই যাচ্ছে। এবং কৌশলগতভাবে ইসরায়েলের থেকে ইরানের বেশি ক্ষতি হলেও ইসরায়েলের ক্ষতিও কিন্তু কোনো অংশে কম না। বিগত যুদ্ধগুলোতে আমরা দেখতাম ইসরায়েলের কোনো ক্ষতিই হইতো না, কিন্তু এখন দেখতে পাচ্ছি ইসরায়েলে মানুষ মারা যাচ্ছে, ইসরায়েলের জরুরি স্থাপনাগুলো ধ্বংস হচ্ছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়াতে আমরা দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্র বরাবর ইরানের বিরুদ্ধে এবং ইসরায়েলের পক্ষে অবস্থান নিচ্ছে। অন্যদিকে ভ্লাদিমির পুতিন, তারপর আপনার এরদোগান, এরা সবাই সমালোচনা করছে যুদ্ধের, বাট রিয়াকশনটা ওই রকম কোনো পক্ষের তারা নিচ্ছে না। বাট আমেরিকা বা Trump directly they are with Israel. এবং সামরিক শক্তি এবং কৌশলে অবশ্যই দুইটি দেশই সামরিকভাবে শক্তিশালী। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি যেটা, তাদের পিছনে আছে আমেরিকা। ইরানও পারমাণবিকভাবে শক্তিশালী হচ্ছে এবং এটাই মূল কারণ এই যুদ্ধের। আমেরিকা কখনোই চায় না ইরান বা কোনো মুসলিম কান্ট্রি যেন ডেভেলপ করুক সামরিক শক্তিতে। এই যুদ্ধ আমাদেরকে কি মনে করিয়ে দেয়? বিশ্ব রাজনীতিতে শান্তি কতটা জরুরি? আপনারা কি মনে করেন এই যুদ্ধ কোথায় গিয়ে থামবে? কি পরিণতি হবে এই যুদ্ধের? কমেন্ট করে জানান এবং আমরা সবাই চাই এই যুদ্ধ তাড়াতাড়ি বন্ধ হয়ে যাক। আসসালামু আলাইকুম।